আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবীরা রে, আমি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার সামনে হাজির হয়ে গেল আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছিল, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে তোমার হাবিবের নাম নেওয়া হয় আর তোমার হাবিবের উপরে দরুদ পাঠ করে না। দ্বিতীয়বার যখন আমিন বললাম, জিবরিল আলাইহিস সালাম দোয়া করতেছেন, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে মা বাবা পাইল অথবা উভয়ের একজনকে পাইল আর মা বাবার খেদমত করে মা বাবার সন্তুষ্ট অর্জন করতে দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করতে পারল না, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারল না, ওই কপাল পোড়া দুনিয়ার মধ্যে ধ্বংস। তৃতীয়বার যখন আমি আমিন বললাম, তখন হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তার জন্য ধ্বংস যে রমজান মাস পেল আর নিজের জীবনের গুনাহ ক্ষমা করাইতে পারল না। রমজান মাস পাইল, সুদ ছাড়তে পারল না, ঘুষ ছাড়তে পারল না। রমজান মাস পেল, হালাল হারাম বেঁচে চলার মতো সুযোগ সে পাইল না। রমজান মাস পেল আর আল্লাহ তাআলার ইবাদত করে তার নৈকট্য লাভ করতে পারল না। দুনিয়ার জমিনে ওই লোক ধ্বংসপ্রাপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, রজব মাস আসলেই আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসলে আল্লাহ রাসূল দোয়া করতেন যে হে আল্লাহ, আপনি আমাকে রজব শাবানের বরকত দান করেন, আমার হায়াতকে আপনি রমজান পর্যন্ত নিয়ে যান।
সুবহানাল্লাহ।
আসলে রমজান মাস এটার যে আসলে কত গুরুত্ব, কত ফজিলত, এটা আমরা বুঝি না, বুঝার চেষ্টাও করি না। হাদিসে আসছে রমজান মাস হচ্ছে কোনো মানুষ যদি যুদ্ধে যায়, আমরা তো যুদ্ধে যাই নাই, কি বলেন, যুদ্ধে গেছি?
না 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 জানি।
এখনকার সময়ের যুদ্ধ হয় অস্ত্র দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন যুদ্ধ হইত, ঢাল আর তরবারি নিয়ে বের হইত। তো ঢাল হচ্ছে যুদ্ধের অন্যতম একটা সেফটি গার্ড। এখন তো বিভিন্ন পোশাক বের হয়েছে, যে পোশাক পরলে পরে গুলি গায়ে লাগে না। ওই সময় ছিল ঢাল। যখন কোনো মুসলিম বীর শত্রু বাহিনী কাফের মুশরিকদের সাথে যুদ্ধে বের হইত, তখন ঢাল এক হাতে থাকতো আর এক হাতে থাকতো তরবারি। ঢাল দিয়ে তিনি রক্ষা করতেন, তারকে তীর নিক্ষেপ করা হইলে অথবা তার উপরে তরবারি আঘাত করা হইলে এই ঢাল দিয়ে রক্ষা করত, আর ডান হাত দিয়ে তরবারি দিয়ে তাকে শেষ করে ফেলত। তার মানে এই ঢাল হচ্ছে অন্যতম একটা জিনিস, ঠিক কিনা?
ঠিক।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ?
হ্যাঁ, শুরু।
আপনাকে সকল বিপদ আপদ থেকে, সকল গুনাহ থেকে, সকল খারাপি থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলার নেক মুমিন বান্দা দুনিয়াতে বাড়ায়া কবরে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো সেই রমজান মাস অতি সন্নিকটে, আজকের দিন গেলেই আগামীকালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, সূর্য চাঁদ যদি আমরা দেখতে পাই, তাহলে আগামীকালকেই করতে হবে, তারাবি করতে হবে, চাঁদের উপরে নির্ভর করে।
তারাই করতে হবে।
তো এই যে দেখেন, আজকেও সম্ভবত কোন জায়গায় যেন একজন লোক মারা গেছে। একটু চিন্তা করেন, ওই লোকটা তো আমিও হইতে পারতাম, আপনিও হইতে পারতেন, ঠিক কিনা?
ঠিক।
যে লোকটা মারা গেছে আমাদের মধ্য থেকে তো একজন হইতে পারত। কি আফসোস, রমজানের একদিন দুই দিন বাকি। যেই রমজান হাদিসে আসছে, রমজান মাস আসার সাথে সাথে জাহান্নামের সকল দরজা বন্ধ হয়ে যায়, জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। একটু চিন্তা করেন, রমজান মাস আসলো, আপনি রোজা রাখছেন, রোজা অবস্থায় নামাজরত অবস্থায় ইন্তেকাল করছেন, আপনি একটু ভাবেন, আপনার ইন্তেকাল হইতে দেরি, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি না, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন, একদিন দুই দিন না, এক মাস ব্যাপী। এই এক মাস ব্যাপী রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হবে। নিজের জীবনের সকল গুনাহ ক্ষমা করানোর মাসই হচ্ছে রমজান মাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, আরে আমার উম্মতের দল, যখন তোমাদের মাঝে রমজান চলে আসে তখন তোমরা সকলেই রোজা রাখো। কেন রোজা রাখবেন? রমজান মাস পাইল আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারল না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ওই লোক দুনিয়ার মধ্যে সবচাইতে ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। রমজান মাস পাইলাম আর নিজের জীবনের গুনাহ যদি ক্ষমা করাইতে না পারি, তাহলে দুনিয়াতেই আমরা ধ্বংস। দুনিয়াতে কি?
ধ্বংস।
সরাসরি স্পষ্ট কথা, হাদিসের কথা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীর ভিতরে হাজির হলেন। খুতবা দেওয়ার উদ্দেশ্যে যখন প্রথম মেম্বারে পা রাখলেন, উনি বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা রাখলেন, পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, উনি আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে আপনি যতবার খুতবা দেওয়ার জন্য আমাদের সামনে মসজিদের মিম্বারে উঠেছেন, কখনো এরকম আমিন আমিন আপনাকে আমরা বলতে শুনি নাই, কিন্তু আজকে হঠাৎ করে আপনি যখন মিম্বারে উঠেছেন, আপনি বলতেছিলেন আমিন আমিন। আপনি যদি আমাদেরকে এর ব্যাখ্যা বলতেন, আমরা আপনার কাছ থেকে জানতে পারতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবীরা রে, আমি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার সামনে হাজির হয়ে গেল আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছিল, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে তোমার হাবিবের নাম নেওয়া হয় আর তোমার হাবিবের উপরে দরুদ পাঠ করে না।
দ্বিতীয়বার যখন আমিন বললাম, জিবরিল আলাইহিস সালাম দোয়া করতেছেন, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে মা বাবা পাইল অথবা উভয়ের একজনকে পাইল, আর মা বাবার খেদমত করে মা বাবার সন্তুষ্ট অর্জন করতে দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করতে পারল না, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারল না, ওই কপাল পোড়া দুনিয়ার মধ্যে ধ্বংস। তৃতীয়বার যখন আমি আমিন বললাম, তখন হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তার জন্য ধ্বংস যে রমজান মাস পেল আর নিজের জীবনের গুনাহ ক্ষমা করাইতে পারল না। রমজান মাস পাইল, সুদ ছাড়তে পারল না, ঘুষ ছাড়তে পারল না, রমজান মাস পেল, হালাল হারাম বেঁচে চলার মতো সুযোগ সে পাইল না। রমজান মাস পেল আর আল্লাহ তাআলার ইবাদত করে তার নৈকট্য লাভ করতে পারল না, দুনিয়ার জমিনে ওই লোক ধ্বংসপ্রাপ্ত। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে এই ঘটনা যখন বর্ণনা করলো, আর সাথে সাথে বলে দিল, ও আমার সাহাবারা রে, তোমরা শুনে নাও, যখন তোমাদের সামনে আমার নাম নেওয়া হবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যত মুসলিম উম্মাহ হবে, সবার সামনে যখন আমি রাসূলের নাম নেওয়া হবে, সাথে সাথে তোমরা দুরূদ করে নিবে, পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি পড়বে সে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যাবে, আর যে পড়বে না সে দুনিয়ার মধ্যে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। দুই নম্বরে মা বাবার খেদমত করবা, উভয়ের একজনকে পাইলে তার খেদমত করবা। দুনিয়ার জমিনে যদি মা বাবা না থাকে তাদের জন্য দোয়া করবা। মা বাবার উদ্দেশ্যে মা বাবার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর রাস্তায় বেশি বেশি তোমরা দান করবা। তিন নম্বরে যখন রমজান মাস চলে আসবে, নাজাত প্রাপ্ত মাস, তখন আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি ইবাদত করে নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করায়া নিবা।
এজন্য নিজের জীবনের গুনাহ ক্ষমা করানোর মাসই হচ্ছে রমজান মাস। এখানে যারা উপস্থিত আছেন কেউ বলতে পারবেন না যে আমার জীবনে কোনো গুনাহ নাই। বলতে পারবেন? সম্ভব না। না, আমরা কখন কি গুনাহ করেছি নিজেও জানি না। অনেক গুনাহ আমার আপনার মাধ্যমে হয়ে যায়, কিন্তু আমরা খেয়াল করি না, আমরা বুঝি না। এজন্য এই রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। এখন গুনাহ কিভাবে মাফ হবে? মানে রমজান মাস আসলো, শেষ হয়ে গেল, গুনাহ মাফ হয়ে যাবে?
না,
ইবাদত করতে হবে। কি করতে হবে?
ইবাদত করতে হবে।
রমজান মাসের সর্বপ্রথম ইবাদত ইবাদত হচ্ছে রোজা রাখা। রমজান মাসের সর্বপ্রথম ইবাদত হচ্ছে কি?
রোজা রাখা।
রোজা রাখা। কেমন রোজা? সাহারি খাবো, সারাদিন উপবাস থাকবো, মোবাইল, সিনেমা, গান, নাটক ইত্যাদি দেখবো, আর রোজা হয়ে যাবে? কথা বলে না, হয়ে যাবে? রোজা রাখার মানে শুধু উপবাস নয়। সাহারি করলাম, সারাদিন কিছু পান করলাম না, কিছু খাইলাম না, এটার নাম রোজা না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে রোজা। আর যখন রোজা আমরা রাখবো, রোজা রেখে এমন কোনো কাজ, এমন কোনো কথা জবান থেকে বলা যাবে না যেটা আল্লাহর বিরুদ্ধে চলে যায়। রোজা রেখে এমন কোনো গান বাজনা সিনেমা দেখা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। যদি এই কাজগুলো আমরা করে ফেলি, যদি রোজা রেখে মিথ্যা কথা বলি, হারাম খাই, মানুষকে ঘুষ দেই, ঘুষ নেই, সুদের কারবার করি, রোজা রেখে যদি সিনেমা দেখি, গান দেখি, মিথ্যা কথা বলি, তাহলে এই রোজা আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানো রোজা হবে না। এই রোজা আল্লাহ তাআলার নৈকট্য লাভের রোজা হবে না। এই জন্য সাবধান মুসলমান ভাইরা আমার, রমজান মাস আসবে, কষ্ট করে রোজা রাখবো, আমার রোজা যেন আমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। বুঝে আসছে সবার?
ঠিক।
রমজানে রোজা রাখবেন, সুদের কারবার করবেন, রোজা রাখবেন, মানুষকে ঘুষ দিবেন, নিজে ঘুষ খাবেন, রোজা রাখবেন, নাটক, সিনেমা, গান ইত্যাদি দেখবেন, মিথ্যা কথা বলবেন, মানুষের জমিনে গিয়া চার আঙ্গুল নিজের আইল কেটে নিয়ে চলে যাবেন, অন্যের প্রতিবেশীকে কষ্ট দিবেন, এই সমস্ত কাজ কইরা যদি সারা বছর রোজা রাখেন, তবু আল্লাহ তাআলার দরবারে প্রিয় বান্দা হতে পারবেন না, আপনার রোজাও কবুল হবে না। বুঝে আসছে সবার?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নাজায়েজি কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন।
এই রমজান মাস হাদিসের মধ্যে আসছে, রমজান মাস যখন চলে আসে, রমজানের চাঁদ যখন আকাশে দেখা যায়, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রমজানের চাঁদ দেখার সাথে সাথে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, আর জান্নাতের দরজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। দুনিয়ার মানুষকে শয়তান ধোঁকা দিতে পারে, শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলো দুনিয়ার জমিনে গুনার কাজে লিপ্ত হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে সকল শয়তানদেরকে শিকল বন্দী করে রাখে। সুবহানাল্লাহ। শয়তানদেরকে শিকল বন্দী করে রাখে। এরপরেও যারা শয়তানি করে, শয়তান যখন বন্দী হয়, বন্দী হওয়ার পূর্বে তাদেরকে দায়িত্ব দিয়ে যায়, বলে ভাই আমারে তো বন্ধ করে ফেলবে এক মাসের জন্য, আমি ছুটিতে গেলাম, তুমি আমার কাজগুলো পালন করো। হাসির কথা হলেও এটাই বাস্তব কথা, বলেন ঠিক কিনা?
ঠিক।
রমজানের মানুষ দেখবেন, বিশেষ করে বাজারে গেলে চার দোকানে লাল কালো কাপড় টানায় দেয়, কি বুঝাইতে চাই? পর্দা। কথা বলে না, দোকানে লাল কালো কাপড় টানায় দেয় না দোকানের সামনে, আর রমজান মাস এজন্য পর্দা করতেছে।
জি।
এমন পর্দার কোনো মূল্য আছে? কথা বলেন, এমন পর্দার কোনো দাম আছে? রমজান মাস আপনি ওপেন চলবেন, দোকানে মানুষ আসবে, খরিদ্দার খরিদ করে নিয়ে চলে যাবে। দোকানের সামনে পর্দা করার উদ্দেশ্য হচ্ছে রমজানে কিছু মানুষ আছে সুস্থ সবল ভালো মানুষ, রোজা রাখে না। যদি জিজ্ঞেস করি ভাই রোজা রাখেন না কেন? গ্যাস্ট্রিকের সমস্যা, আরো কত সমস্যা আছে না নাই?
আছে।
এজন্য এই কাজ করবো না ভাইয়েরা আমার। কেন করবেন না? এই যে আজকে যে লোকটা মারা গেল, গতকালকে যে মানুষ মারা গেল, একজন দুইজন তো না, হাজার হাজার শত শত মানুষ প্রতিদিন মারা যাইতেছে, ঠিক কিনা?
ঠিক।
আমি তো তাদের মধ্যে একজন হয়ে যেতে পারি। আমার যে হায়াত, আমি যে ষাট বছর সত্তর বছর আশি বছর হায়াত পাবো, এর তো কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার জমিনে দাদার কাঁধে নাতির লাশ দেখা যায়, বাবার কাঁধে সন্তানের লাশ দেখা যায়। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, কারণ দুনিয়ায় আসার একটা মাধ্যম আছে। আগে দাদা আসে, পরে বাবা, এরপরে সন্তান, ঠিক কিনা?
ঠিক।
দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। অনেক সময় দাদার কাঁধে নাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ, ঠিক কিনা?
ঠিক।
এজন্য দুনিয়া থেকে কখন চলে যাব এর কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। অতএব যেহেতু আমাদের নিঃশ্বাসের, আমাদের হায়াতের কোনো ভরসা নেই, অতএব রমজান মাস যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এর মানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা সুযোগ দিছে যে বান্দা অনেক হয়েছে, অনেক গুনাহ করেছো, অনেক অন্যায় করেছো, অনেক পাপ করেছো, এবার ফিরে আসো আমার দরবারে, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। এজন্য রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস মোহাব্বতের মাস, রমজান মাস মুমিনের অন্তরে সুসংবাদের মাস। আর যাদের জন্য রমজান মাস আসতে কষ্ট হয়ে যায়, দোকানে পর্দা পড়ে যায়, পর্দার আড়ালে গিয়ে খেতে হয়, তাদের জন্য হলো রমজান মাস কষ্টের মাস, ঠিক কিনা? অতএব আমাদের জন্য কষ্ট না শান্তি? শান্তির মাস। দেখবেন রমজানের আবহাওয়াটাই একটা শান্তিময় আবহাওয়া, ভালো লাগে রোজা রাখবেন। রোজার আরেকটা ফজিলত হচ্ছে, যখন আমরা রোজা রাখি আমাদের অন্তর, আমাদের মন মানসিকতা গুনার দিকে কম কম ধাবিত হয়, গুনাহ করার চিন্তা ভেতর খুব কম আসে। কাউকে মুখ থেকে একটা খারাপ কথা বের হইতে গেলেও মাথায় চলে আসে রোজা রাখছে, খারাপ কথা বলা যাবে না, ঠিক কিনা? রোজা রাইখা মানুষকে খারাপ কাজ করা, মানুষের অন্তরে কুমন্ত্রণা তৈরি করা থেকে বিরত রাখতে পারে রোজা। এজন্য রোজা রাখবো, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমার রোজাকে ওসিলা করে আমার জীবনের সকল গুনাহ যেন মাফ করে দেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে যেন আমরা জান্নাতে যেতে পারি, এই উদ্দেশ্যে আমরা রোজা রাখবো। পারবো না ইনশাআল্লাহ? রমজান মাসের আরো একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে তারাবি। গুরুত্বপূর্ণ ইবাদত কি? তারাবি। এই তারাবির নামাজ নিয়ে আমাদের সমাজে অনেক ফিতনা তৈরি হয়ে গেছে। আমাদের সমাজে না, আমাদের দেশের ভিতরে বিভিন্ন জায়গায় আট রাকাত না বারো রাকাত না বিশ রাকাত এরকম একটা ফিতনা আছে না নাই?
আছে।
আমরা কোনো ফিতনার ভিতরে নাই। আমাদের নামাজ তারাবি পড়ব কয় রাকাত?
বিশ টাকা,
সবাই বলেন কয় রাকাত?
বিশ টাকা।
বেশি পড়লে লস না লাভ? যারা কম পড়ে তারা যত দলিল দেখাক না কেন, তুমি কম পড়ো, আমি দুই রাকাত বেশি পড়লে আমার সওয়াব বেশি, ঠিক আছে? আপনার দলিল প্রমাণের দরকার নাই। নামাজ বেশি পড়লে কি সওয়াব বেশি। হাদিসের ভিতরে আসছে, রমজানে কেউ যদি একটা এক রাকাত নফল নামাজ পড়ে, এক রাকাত কি নামাজ? রমজান মাসে কেউ যদি এক রাকাত নফল নামাজ পড়ে, অনন্য মাসের এক রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে তারাবির নামাজ তো নফল নামাজ না, সুন্নত নামাজ। তা তারাবির নামাজ যদি আমরা বিশ রাকাত পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্য সময়ের এক রাকাত নফল নামাজ পড়লে, রমজানে এক রাকাত নফল নামাজ পড়লে অনন্য সময়ে যদি এক রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে আমরা বিশ রাকাত পড়লে বিশ রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন।
রমজান মাসে কেউ যদি এক রাকাত ফরজ নামাজ আদায় করে, অন্যান্য মাসে এক রাকাত ফরজ নামাজ আদায় করলে এক রাকাত ফরজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। আর রমজান মাসে এক রাকাত ফরজ নামাজ আদায় করলে সত্তর রাকাত ফরজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
এজন্য নামাজ ছেড়ে দিতে হবে, রোজা রাইখা নামাজ পড়তে হবে।
না।
মসজিদে আসবো, জামাতের সাথে নামাজ আদায় করব, তারাবির নামাজ আদায় করব, রমজানের সকল হুকুম আহকাম মেনে চলব, তাহলেই এই রমজান আমার আপনার জন্য কল্যাণকর বরকতময় রমজান হবে। আর যদি রমজান পাইলাম, শুধু ফ্যামিলির লোকজন রোজা রাখে, ঘরে রান্না করা হয় না, এই জন্য উপবাস থাকলাম, এই রোজার কোনো কোনো মূল্য নাই। এজন্য যেহেতু রোজা রাখতেই হবে, সেহেতু ভিতর থেকে নিয়ত করবো যে আল্লাহ, এই রমজান মাস গুনাহ মাফের মাস, এই মাসে তুমি আমাকে কবুল করে নাও, আমাকে এমন হেদায়েত তুমি দাও, আজীবন যেন তোমার দ্বীনের পথে জীবন যাপন করতে পারি, দ্বীনের পথ অনুসরণ অনুকরণ করে চলতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। এই দোয়া করা। রমজান মাসের আরো একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কি করা?
কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করা। সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা, কোরআন তেলাওয়াত করানোর ব্যবস্থা করে দেওয়া। বর্তমান সময় আমাদের দিকে যদি আমরা একটু তাকাই, প্রত্যেকে যদি নিজের কথা চিন্তা করি, দুইটা জিনিস থেকে আমরা সবচেয়ে বেশি দূরে। কোন দুইটা জিনিস? আল্লাহ রাসূল বলছেন, যতদিন পর্যন্ত তোমরা দিন ইসলামকে টিকিয়ে রাখতে পারবে ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আমার হাদিস আল্লাহর কোরআন আঁকড়ে ধরে রাখতে পারবে। আমাদের মুসলমান এখানে যারা উপস্থিত হয়েছে জুমার দিনে, আমরা সবচেয়ে বেশি দূরে হচ্ছে কোরআন রাসূলের হাদিস থেকে, ঠিক কিনা?
ঠিক।
মুসলমান দাবি করি, কথাগুলা তিতা শোনা যেতে পারে, কিন্তু বাস্তব কথা হচ্ছে এটা, আমরা কোরআনও পড়তে পারি না, রাসূলের হাদিস তো পড়া তো দূরের কথা, শোনার সময়টুকু আমাদের কাছে নেই।
ঠিক।
তাহলে আমরা কেমন মুসলমান হইলাম?
গরু খাওয়া মুসলমান।
আমরা আমাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, অনেক দামি দামি টিচার রাইখা, অনেক হাজার হাজার টাকা দিয়ে টিচার রাইখা বাংলা, ইংরেজি, অঙ্ক, বিভিন্ন ভাষার ভাষা শিখাই, বিদ্যা শিখাই, অথচ কোরআন শিক্ষার ব্যাপার আসলেই মসজিদে ফ্রি বক্তব্যে পাঠায় দেয়, পড়লে পড়বো, না পড়লে না, শুধু কোনো রকম আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানতে পারলে হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটাই বাস্তব। অথচ উচিত ছিল লক্ষ লক্ষ টাকা খরচ করে হলেও আমার সন্তানকে কোরআন এবং হাদিস শিক্ষা দেওয়া, এটা ফরজ আল্লাহ তাআলা আমাদের উপরে করেছেন। অথচ সবচেয়ে যেটাকে আমরা গুরুত্বই দেই না, এই কোরআন এবং রাসূলের হাদিস। আমরাও শিখলাম না, সন্তানকেও শিখালাম না, নাতিপুতিকেও শিখাতে আগ্রহী না। অথচ আল্লাহ রাসূল কি বলেন? ইলমে দিন শিক্ষা করা ফরজ প্রত্যেক নরনারী মুসলমানের উপরে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলমে দিন শিক্ষা করা, কোরআন শিক্ষা করা ফরজ। অথচ আমরা এটার কোনো গুরুত্ব দিই না। এজন্য ভাইয়েরা, রমজান মাস এসেছেন, রমজান মাস আসলে আমি নিজে কোরআন তেলাওয়াত করব, আমার পরিবারকে কোরআন তেলাওয়াত করার জন্য বলবো, সন্তানদেরকে কোরআন তেলাওয়াত করাবো। নিজে করতে না পারলে, আমি যদি কোরআন শরীফ পড়তে না পারি, আমি আমার পরিবারকে শিখাবো, সন্তানদেরকে শিখাবো। আমি আমার বাড়িতে আলেম ওলামা কেরাম হাফেজ সাহেবদেরকে নিয়ে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করাবো। তাও যদি না পারি, অন্তত পক্ষে কোরআনটা বের করে প্রতিদিন একটু দেখবেন আর বলবেন, আল্লাহ আমাকে এই কোরআন শিখার তৌফিক তুমি দিয়ে দাও, আমি চেষ্টা করি, এই বুড়ো বয়সে চোখে দেখতে পারি না, চোখে ঠিক মতো বুঝি না, যুবক যখন ছিলাম ভুল করেছি শিখতে পারি নাই, এখন ভুল বুঝতে পারছি, শিখতে চাই, আমাকে শিখার ব্যবস্থা করে দাও। কোরআন তেলাওয়াতের তামান্না, আমার কোরআন তেলাওয়াতের ইচ্ছাটাকে যদি তোমার কাছে ভালো লেগে থাকে, তুমি আমাকে কবুল করে নাও। পারবো না এতটুকু তো পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য এই কোরআনের চর্চা দিন দিন যত পরিমাণে আমাদের সমাজ থেকে কমে যাচ্ছে, তত পরিমাণে সমাজের ফিতনা ফাসাদ বৃদ্ধি হতে শুরু করছে। এজন্য কোরআনের চর্চা করতে হবে, নিজের করতে হবে, নিজের পরিবারকে পড়ানোর সুযোগ করে দিতে হবে।